এই যে আর একটা কথা বন্ধুরা বলতে এলাম, এ সামনে যে মায়ের মন্দির শ্মশান, ঠিক আছে, এটা বসিরহাট বাজার। হ্যাঁ, আর এই যে এখানে সব, এটা যে এইদিকে সমুদ্র, মন্দিরের ডান দিকে সমুদ্র আর বাঁ দিকে গঙ্গা নদীতে ঢুকছে গঙ্গা নদী। এই যে অমিতা ভাইপো, আমরা এখন বসিরহাট বাজারে, পুরাতন বাজার না, এই যে দেখো সব ওইদিকে ভাটা দিকে, এই জোয়ার ভাটা, এখানে তো জোয়ার ভাটা আছে তো বুঝলি তো, এখানে জোয়ার ভাটা আছে, জোয়ার ভাটা। এটা সকালবেলাতে ভোরবেলা তখন এলাম না, তখন ভাটাই ছিল, ভাটাই ছিল মানে তখন কি বলতো জল জল সমুদ্রের দিকে যাচ্ছিল, ঠিক আছে। এই যে সমুদ্র সাইড, এটা এটা যে সমুদ্র সাইড, এটা সমুদ্র সাইডে যে এটা, এটা তো তখন ইয়ে তো ছিল সমুদ্র সাইডে যাচ্ছিল। আর এখন দেখ জলটা তো উল্টো দিকে চলছে দেখ, তখন সকালবেলা পানাগুলো সব এদিকে যাচ্ছিলো, আর এখন দেখ সব এদিকে যাচ্ছে, ঠিক আছে। মানে এই সাইডে তোর গঙ্গা নদীটা রয়েছে, এই সাইডে তো গঙ্গা নদীটা রয়েছে। এখান থেকে চোদ্দো কিলোমিটার দূরে যে বাংলাদেশ বর্ডার, এখান থেকে চোদ্দো কিলোমিটার দূরে মানে বাংলাদেশ বর্ডার তো এদিকেই হবে, এই সমুদ্র সাইডেই হবে। হ্যাঁ সমুদ্র সাইডেই হবে, কেননা আমরা কলকাতা খোলা পাতা এদিক দিয়ে এসেছি তো। হ্যাঁ এই নদীর ধারে ধারেই আছে বর্ডারটা। তা আমরা এখন ইন্ডিয়াতেই আছি। এই যে সব এরা সব মাছ ধরতে যায় জোয়ার ভাটায়, তা জোয়ার ভাটায় নৌকো রেডি করছে রে বুঝলি তো, মাছ ধরতে যাওয়ার জন্যে। তোরা দেখা তো দিচ্ছ
পার করে ফেলা যাবে।
হ্যাঁ এটা শ্মশান ঘাট, শ্মশান ঘাট।